বিএনপি এতটা ব্যাকফুটে গিয়েছে যে তাদের যাওয়ার আর পিছনে কোনো জায়গা নেই। মুখ রক্ষা করার জন্য, সম্মান বাঁচানোর জন্য তাদের এমন অবস্থা হয়েছে যে গুমটার কাপড় টানতে গেলে পাশার কাপড় উঠা যায়, পাশার কাপড় টানতে গেলে গুমটা সরে যায়। আজকে বিএনপি তাদের দুইশো সাতত্রিশটা আসনে মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণা করেছে। এখন প্রশ্ন হলো, গাছে কাঁঠাল গোপে তেল কেন বলছি? এখনো ফেব্রুয়ারির কত তারিখে নির্বাচন হবে, কত তারিখ কোন বারে নির্বাচনটা হবে সেটা এখনো এই সরকার নির্ধারণ করে নাই। দ্বিতীয়ত, এই নির্বাচনের জন্য সবচেয়ে বড় যে স্টেক হোল্ডার বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের সাথে এখনো কোনো ধরনের সমাধান হয় নাই। তৃতীয়ত, তফসিল কবে ঘোষণা করবে, তফসিলের কোনো ডেট এই সরকার নির্ধারণ করে নাই। দেখুন, নির্বাচনের তারিখ ঘোষণা করে নাই, তফসিলের তারিখ ঘোষণা করে নাই, তারা মানে উতাসে তাদের দুশো সাতত্রিশ আসনের মনোনয়ন ডিক্লেয়ার করে দিচ্ছে। এখন আপনারা বোঝার চেষ্টা করুন, বিএনপি এতটা ব্যাকফুটে চলে গেছে যে বিএনপি চাইলেও এখন আর ফ্রন্ট ফুটে এসে খেলতে পারবে না। সম্মান বাঁচানোর জন্য বিএনপি এতটা বিশ্বাস দখলদার ইউনূসকে করছে, আর বিএনপির এমন গোয়াটা মারতেছে, মারতে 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 বিএনপির অবস্থা খুব কাহিল হয়ে গেছে। যার কারণে বিএনপি এখন সম্মান রক্ষার্থে, মানে নিজেদের সম্মান বাঁচানোর জন্য নির্বাচনের তফসিল এবং নির্বাচনের ডেট নির্ধারণ হওয়ার আগে তারা মনোনয়ন ডিক্লেয়ার করে দিচ্ছে। দেখুন, আপনি গতকালকে mister ten percent Tarique Rahman বলেছেন যে এমন তো হওয়ার কথা ছিল না। উনি এখন আইসা ওনার একটু ব্যথা লাগতেছে যে না, ব্যাপারটা তো এরকম হওয়ার কথা ছিল না। দেখুন, ব্যাপারটা এরকম হবে এটা জননেত্রী শেখ হাসিনা তার রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে জানতেন। তিনি রাজনৈতিকভাবে এত বিচক্ষণ বাংলাদেশের রাজনৈতিক নেতা নেত্রীদের মধ্যে, তিনি অনেক আগে থেকেই ডক্টর ইউনূসকে জানতেন, বুঝতেন, পড়তে পারতেন যে এর স্বপ্ন দ্বারা বাস্তবায়ন কিসের উপর ভিত্তি করে। সেই স্বপ্ন দ্বারা বাস্তবায়ন সবকিছু যে দখলদার ইউনূসের এই বাংলাদেশের দখল করার মধ্যে, সেটা জননেত্রী শেখ হাসিনা বুঝতে পারার কারণে তার যেই ব্যাপারগুলোকে ছাড় দিয়ে আসছিলেন এতদিন, সেগুলোকে জননেত্রী শেখ হাসিনা একটু টাইট করে রেখেছিলেন। সে কর ফাঁকি দিত, সেগুলো দেখেও না দেখার ভান করতো যে ঠিক আছে একজন নোবেল লরিয়েট, ওকে, তাকে নিয়ে ঘাটাঘাটি করলে মানুষও খারাপ বলবে, আমার দেশের মানুষ তারই সম্মান যাবে। যে নোবেল নোবেল পাওয়া ব্যক্তি ট্যাক্স ফাঁকি দেয়, এটা শুনতেও কেমন অড লাগে, ঠিক আছে। তো তখন আপনার ব্যাপারটা হয়ে গেছে এরকম যে আপনি যখন দখলদার ইউনূসের চরিত্রগুলো ফাঁস করতে থাকলেন, একটার পর একটা উলঙ্গ চিত্র সামনে আসলো যে আসলে তো যেরকম ভালো মানুষ মনে করছে এরকম ভালো মানুষ তো না। এখন দখলদার ইউনূস যে ভালো মানুষ না সেটা তো জননেত্রী শেখ হাসিনা বুঝতে পেরেছে, কিন্তু তারেক জিয়া এবং বিএনপি ক্ষমতায় যাওয়ার লোভে তারা আর এটা নিয়ে এইটা নিয়ে চিন্তা করার সময় ছিল না। তারা মনে করছে যে মানে এমন এমন পাচাটা শুরু করছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন বিচক্ষণ মানুষ বলে যে ডক্টর ইউনূসের মধ্যে ইয়া জিয়াউর রহমানের ছায়া দেখতে পায়। আসলেই ঠিক আছে, কারণ জিয়াউর রহমান যখন সেনাবাহিনী থেকে ক্ষমতা দখল করেছেন তখন তিনি হা বা না ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি হয়েছিলেন। এখন দখল দখলদার ইউনূস নির্বাচন বানচাল করার জন্য হা না ভোটের একটা রাস্তা রেডি করেছেন, যে হা না ভোটের মাধ্যমে কোনো কিছু নিশ্চয়তা না হলে তার ক্ষমতাটা আর একটু লম্বা হবে। দেখুন, দখলদার ইউনূসের চক্রান্তগুলো বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোনো রাজনৈতিক দল, সংগঠন, নেতারা বুঝতে পারে নাই। যে কারণে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা দখলদার ইউনূসকে দেখতে গেলে মানে তাদের বমি আসে, তারা মনে সহ্য করতে পারে না দখলদার ইউনূসকে। কেন সহ্য করতে পারে না? শুধু আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছে সেটার জন্য না, কারণ বাংলাদেশ বিনির্মাণে বাউন্ন চুয়ান্ন বছরের বাংলাদেশের বয়সের মধ্যে দখলদার ইউনূসের কোনো ভূমিকা নেই। সে নোবেল জয়ী হইতে পারে, সে অন্য অনেক কিছু হইতে পারে, বিশ্বে তার নাম থাকতে পারে, সুনাম থাকতে পারে, কিন্তু বাংলাদেশ বিনির্মাণে তার কোনো ভূমিকা নেই, একদম জিরো। সেই কারণে তাকে বাংলাদেশের মানুষ যতটা পছন্দ করে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, সমর্থকরা তাকে ততটা ঘৃণা করে। আর সেটা যে ঘৃণা করাটা যে বাস্তব সম্মত, সেইটা এই যে দখলদার ইউনূসের চোদ্দ মাসের শাসনামলে এটা বাংলাদেশের সাধারণ নাগরিক থেকে শুরু করে দল বিদল, পক্ষ বিপক্ষ থেকে মত মতান্তরের মধ্যে যারাই ছিলেন সবাই বুঝতে পেরেছেন। এখন বিএনপি কেন তফসিল এবং নির্বাচনের তারিখ নির্ধারণ হওয়ার পূর্বে তাদের দুইশো সাতত্রিশটা মনোনয়ন ডিক্লেয়ার করে দিয়েছেন? কারণ হচ্ছে বিএনপি দেখতেছে তারা বিশ্বাস করতে গিয়ে এমন গোয়ামারা খাইছে, এটা যদি জনসম্মুখে প্রকাশ হয় তাহলে তারা মাঠে আর থাকতে পারবে না।
আওয়ামী লীগের কাছে তারা যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের কাছে তারা গোহারা হারবে। সেই কারণে মানে তারা তাদের কনফিডেন্ট থেকে যে না, আমরা যে গোয়া মারা খাইছি এটা বুঝতে দিব না, পাশা রেখে ফেলছি এখন আর কেউ দেখবো না, পাশা দিয়ে যে রক্তক্ষরণ হইতেছে এইটা কেউ দেখবে না, পাশা রেখে ফেলছি। সে কারণে বিএনপি তাদের নীতি নির্ধারকরা মিলে দুইশো সাতত্রিশ আসনের ইয়ে করে দিয়েছেন, মনোনয়ন ডিক্লেয়ার করে দিয়েছেন। এখন দেখেন মনোনয়ন ডিক্লেয়ার করার পরে এখন কি হবে, দখলদার ইউনূসের হাতে একটা ইয়া যাবে, মানে ট্রাম যাবে, যেটা যাবে যেমন আজকে মাদারীপুরে মনোনয়ন প্রত্যাশী একজন মনোনয়ন না পাওয়ার কারণে তার সমর্থকরা পাঁচচরে এসে রাস্তায় হাইওয়েতে টায়ার জ্বালায় আগুন আগুন জ্বালায় অবরোধ করে রাখছে রাস্তা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে দুইশো সাতত্রিশটা আসনে মনোনয়ন ডিক্লেয়ার করেছে সেখানে মনে করেন আপনি চারশো সাড়ে তিনশো বা তিনশো আশির উপরে থানা হবে, উপজেলা হবে। এই উপজেলাগুলোর মধ্যে কোনো না কোনোভাবে বিবাদ বিবাদগুলা উঠবে। সেই বিবাদগুলা উঠার কারণে বিএনপিকে নিধন করার জন্য দখলদার ইউনূস একটা সুযোগ পাবে। আর বিএনপির এখন যে শক্তিটুকু আছে সেই শক্তিটুকু জোকের মতো চুষে খেয়ে নেবে দখলদার ইউনূস। তো দখলদার ইউনূসকে আলটিমেটলি ক্ষমতা থেকে নামানো, জাটা দিয়ে পিটানো, ঠ্যাঙ্গে দড়ি বাইন্ধা পদ্মা সেতুতে ঝুলানো, এই সমগ্র দায়িত্ব প্রাকৃতিকভাবেই জননেত্রী শেখ হাসিনার কাঁধে এসে পড়বে, আওয়ামী লীগের নেতাকর্মীদের কাঁধে এসে পড়বে। দেখুন, বিএনপি আগেও রাজনীতি বুঝে নাই, এখনো রাজনীতি বুঝে না। বিএনপিতে যারা সিনিয়র নেতা নেতা আছেন তারা হয়তোবা রাজনীতির যে মাস্টার স্ট্রোক আছে সেটা খেলতে ভুলে গেছেন। এখন তারেক জিয়া সাহেব কি হিসাব করে তিনি তার এই মানে মনোনয়ন প্রত্যাশীদের নামটা ঘোষণা করেছেন, মানে সামনে একটা উনি বুঝতেছে যে উনি একটা প্রেশার ক্রিয়েট করার জন্য এই নামগুলো ঘোষণা করেছেন, কিন্তু আদৌ কি প্রেশার ক্রিয়েট হবে এটা? আদৌ কি প্রেশার ক্রিয়েট হবে? দেখুন, নির্বাচনের সম্ভাব্য তারিখ একটা দুইটা দুইটা তিনটা তারিখ দিতে পারে, যে ফেব্রুয়ারির পাঁচ তারিখ, নয় সাত তারিখ, নচেত দশ তারিখ, এই তিন তারিখের যে কোনো একটা তারিখে নির্বাচন হবে। তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের বারো তারিখে। তো সেই সমস্ত কোনো কিছুই মানে দখলদার ইউনূস নির্বাচন করবে ফেব্রুয়ারিতে, তার সম্ভাবনার জায়গায় নির্বাচন করার জন্য যে যে কার্যক্রমগুলো তার পালন করার কথা ছিল সেই কার্যক্রমগুলো সে কোনো কিছুই পালন করে নাই।
কিন্তু বিএনপি নিরুপায় হয়ে দেখতেছে যে আর তো থাকতেছে না, সম্মান যা যাওয়ার গেছে, এখন আর নতুন করে সম্মান গেলে আর মনে হয় না আমরা ফিরে দাঁড়াইতে পারবো। ষোলো বছরে তো কেউ গনেই নাই, এখন আর এই শেষ সময় আর কেউ গণবে না। সে কারণে তারা বাধ্য হয়ে দুইশো সাতত্রিশ আসনে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। এইটা তারেক রহমান যে একটা ভুল করেছেন আর দখলদার ইউনূসের হাতে যে একটা রাজনীতির চাবি তুলে দিয়েছেন, সেটা খুব শীঘ্রই বিএনপি টের পাবে, বেশি সময় লাগবে না, উইদিন ফিফটিন ডেজের মধ্যে বিএনপি টের পাবে। আর দখলদার ইউনূস নির্বাচন দিবে না, সেটা চিরন্তন সত্য। কারণ যেই জুলাই সনদের জন্য দুইশো সত্তর দিনের উপরে ব্যয় করেছে, সেই জুলাই সনদ নিয়ে বিএনপির সাথে যে প্রতারণা হয়েছে, সেই জুলাই সনদ বাস্তবায়ন করতে গিয়ে দখলদার ইউনূসের যে এ টিম বি টিম আছে, জামায়াত ও এনসিপি, তারা নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন চাইবে আর বিএনপি এটাকে টেনে নির্বাচনের পরে নিয়ে যেতে চাইবে। এখন আসিফ নজরুল যেটা ওরা দুই মাস দুইশো সত্তর দিনে করতে পারে নাই, সেটা এখন রাজনৈতিক দলগুলো যে পঁচিশ ছাব্বিশটা রাজনৈতিক দল আছে তাদেরকে এক সপ্তাহ সময় দিছে, এক সপ্তাহের মধ্যে করবে, আর না হয় সরকার ইম্পোজ করে দিবে। মাস্টার স্ট্রোকগুলো কিভাবে আসতেছে দেখেন, তারা রাজনৈতিক নেতা না, কিন্তু তাদের যে মাস্টার স্ট্রোক এগুলো বিএনপির রাজনীতির যে অভিজ্ঞ জানু প্লেয়ার আছে তাদের থেকে অনেক ভালো। তো আমরা অপেক্ষায় আছি বিএনপির গাছে কাঁঠাল গোপে তেলের নাটক সামনে আরো কি কি মঞ্চায়ন হয়। এমনও হইতে পারে যে বিএনপি মানে মানে ইয়া হইয়া অধৈর্য হইয়া রাষ্ট্রপতির নামও ঘোষণা করে দিতে পারে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমাদের রাষ্ট্রপতি হবে তমুক চৌধুরী বা তমুক মিয়া বা অমুক সাহেব, কারণ আর বাইরে আর কিছু নাই। আর বাইরে থাকতে পারে উপজেলা চেয়ারম্যান কোন কোন উপজেলার কে কে চেয়ারম্যান হবেন সেই নাম ডিক্লেয়ার করতে পারে, মেয়রের নাম ডিক্লেয়ার করতে পারে, ঠিক আছে, সম্ভাব্য প্রার্থী কারা হইতে পারে এদের নাম ডিক্লেয়ার করতে পারে। নাম ডিক্লেয়ার করা পর্যন্ত শেষ, তারপরে নির্বাচন বিএনপির করতে হবে না। লিখে রাখেন এই ভিডিওটাতে, যারা ভিডিওটা আজকে করছি এটা চার তারিখে পাবলিশ হবে বাংলাদেশে, যেহেতু আমি লন্ডন থেকে করছি তিন তারিখে এডিট হয়ে চার তারিখে পাবলিশ হবে, আপনারা লিখে রাখেন, হবে না। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।